Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আমি Pharmacist মোহাম্মদ Tanyeem আহমেদ আবারও তোমাদের জন্য নিয়েছি একটি নতুন ভিডিও। আজকে আমরা আলোচনা করতে চলেছি W B S C T D Pharm first year registration. W B S C T D Pharm admission হয়ে গেছে, এখন রেজিস্ট্রেশন নোটিফিকেশন দিয়েছে, তার স্টেপ বাই স্টেপ প্রসেস আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি। So welcome to Pharmacist Tanyeem channel. ফার্মাসিস্টদের সমস্ত ধরনের সরকারি চাকরির আপডেট ও অ্যাডমিশন আপডেট সবার আগে পেতে subscribe the channel Pharmacist Tanyeem. আমরা চলে এসেছি অফিসিয়াল নোটিফিকেশনে W B S C T, যেখানে যেটি এসেছে নাইনথ অফ ফেব্রুয়ারি, কি অনলাইন রেজিস্ট্রেশন দু হাজার তেইশ চব্বিশ ফর ডিপ্লোমা ইন ফার্মেসি। কি দেওয়া আছে এখানে? অনলাইন রেজিস্ট্রেশন শুরু হচ্ছে ন তারিখ, মানে ক্লোজ হবে কুড়ি তারিখ, কুড়ি দুই, এবং closing of validation of registration through institute panel, মানে কলেজের দ্বারা বা ইনস্টিটিউটের দ্বারা যে প্যানেলটা আছে সেটা হচ্ছে উনত্রিশ তারিখ। মেনলি স্টুডেন্টস দেখার বিষয় নয় থেকে কুড়ি তারিখের ভিতরে রেজিস্ট্রেশনটা করে নিতে হবে। কি করে করব? এই ওয়েবসাইটে গিয়ে আমি তোমাদেরকে ওয়েবসাইটে গিয়ে স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো। S C T V E S D dot W B dot government dot in এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হচ্ছে এবং একশো টাকা পেমেন্ট করতে হচ্ছে ইন জেনারেল, আর ফর কন্যাশ্রী সরি দুশো টাকা ইন জেনারেল, একশো টাকা ফর কন্যাশ্রী। চলো ওয়েবসাইটে গিয়ে আমি পরপর এটা তোমাদেরকে দেখিয়ে দিই। আমরা চলে এসেছি অফিসিয়াল ওয়েবসাইটে, এই যে S C T V E S D dot W B dot government dot in, এখানে গিয়ে online application, then student registration, এখানে আবার এলাম। আশা করছি এটা তোমরা চিনতে পারছো, কাউন্সিলিং এর সময় এটা পেমেন্ট চেক ডেস্ক বা আরো আদার্স কিছু আমরা দেখেছিলাম। স্টুডেন্ট রেজিস্ট্রেশন, এখানে যেয়ে গেলাম, select pharmacy, select diploma in pharmacy, select, এখানে কলেজ সার্চ করে ধরো পলিটেকনিক সার্চ করলাম, কন্টাই পলিটেকনিক, অটোমেটিক ইনস্টিটিউট কোড নিল, here is the pharmacy এই চব্বিশ। এখানে তোমার নাম, ফার্স্ট নাম, মিডিল নেম, লাস্ট নাম, আধার নাম্বার ঠিক করে দেবে, মোবাইল নাম্বার ঠিক করে দেবে, মেল আইডি ঠিক করে দেবে। দেন এখানে সাবমিট ফর the registration করবে। সমস্ত কিছু দেওয়ার পরে তারপরে কি হবে? তারপরে হবে এটা প্রথম দুটো step, submit for the registration click করলে দেন এরকম করে ওটিপি যাবে তোমার ফোনে, তোমার ফোনে ওটিপি যাবে। এখানে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে তোমাকে একটা। তো এই পাসওয়ার্ডটা দেওয়ার পরে ভেরিফাই the OTP করবে। যেই পাসওয়ার্ডটা দিয়ে দিলে তুমি এরকম দেখতে পাবে কি লগ ইন করার জন্য, মানে লগ ইন আইডি হচ্ছে তোমার আধার নাম্বার, আর পাসওয়ার্ড তুমি ক্রিয়েট করেছো। কোথায় যেতে হবে? এই যে লগ ইন অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। এইখানে অপশন আছে ওয়েবসাইটে, এই লগ ইন অপশন ক্লিক করতে হবে। সেইখানে ক্লিক করে একবার লগ ইন করে নিলে এরকম ড্যাশবোর্ড খুলে যাবে। এখানে গেলে এখানে গিয়ে আধার নাম্বার এবং তার সঙ্গে সঙ্গে দেখাচ্ছি তোমাদেরকে, ক্লিক, এই যে এখানে গেলে, এখানে গিয়ে আধার নাম্বার এবং তোমার পাসওয়ার্ডটা দিলে যেটা ক্রিয়েট করেছে, ক্যাপচা দিয়ে লগ ইন করলে, যেই লগ ইন করলে তখন কিন্তু এইরকম সারফেস আসবে, ড্যাশবোর্ড আসবে। এই ড্যাশবোর্ডটা আসার পরে কি করতে হবে, তোমরা ক্লিক করলে এই যে ড্যাশবোর্ডে আর প্রোফাইলে চারখানা স্টেপ আছে এখানে, institute details, basic details, photo signature, qualification, final submit. Institute detail already submit আছে, সেভ করলে এখানে সেভ করে নেক্সট গেলে এখানে তোমার ডিটেলস দিলে সব, father's name, mother's name, guardian name, relationship with guardian, then এখানে citizen, then Aadhaar number, mobile number দেওয়া আছে, address one two three four করে, state, district, pin code, caste, religion, physically challenged yes or no. এইখানে একটা ইম্পর্টেন্ট ডেট অফ বার্থ দেওয়ার পরে এইখানে কিন্তু আধারটা আপলোড করবে, একটা পিডিএফ এ আপলোড করবে দুশো কেবির মধ্যে, জেন্ডার আর দেন সেভ। আপনার চলে গেলে পরেরটায় ফটো অ্যান্ড সিগনেচার, এখানে তোমার ফটো, এখানে তোমার সিগনেচার, এটাও কিন্তু দেওয়া আছে একশো কেবির মধ্যে, এটা পঞ্চাশ কেবির মধ্যে সিগনেচারটা, এবং ডাইমেনশন দেওয়া আছে আড়াইশো থেকে তিনশো কুড়ি, আর এখানে আড়াইশো থেকে তিনশো কুড়ি। দেন আফটার that qualification, এটা মূলত এইচএস এর ডিটেলস চাইবে মূলত, এই যে select the board name, select the institute, twelve level, মূলত এখানে তোমার টুয়েলভের ডিটেলসটা দেবে। দেওয়ার পরে এখানে আবার last qualification higher secondary submit, যেই সাবমিট করলে এই জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, ফাইনাল যে জায়গাটা আছে এইখানে গিয়ে ফাইনাল সাবমিটের মানে যখন যাচ্ছ ফাইনাল সাবমিটে গিয়ে এই জায়গাটা এলে, এখানে দেখো সব একটা হচ্ছে ব্লু, বাদ বাকি সব রেড, গ্রিন, একটা হচ্ছে গ্রিন, বাদ বাকি সব red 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 red. Fee payment করতে হবে তোমাকে, কোথা থেকে গিয়ে একে যাও, এই যে payment, payment type, type list বলে এখানে পেমেন্ট করলে, এখানে যেই ক্লিক করলে কিরকম সার্ভিস আসবে, এরকম সার্ভিস আসবে। Process to pay done, pay করলে দুশো টাকা, confirm to payment done. Then আমি এখানে কিউআর কোড দিয়ে করেছি, এখানে ক্লিক করে কিউআর কোড পে নাও, দেন কিউআর কোড আছে, কিউআর কোডে পে করার পরে ডাউনলোড the receipt, এখান থেকে রিসিপ্টটা ডাউনলোড করবে, এই যেরকম এরকম রিসিপ্টটা ডাউনলোড করবে এখান থেকে। এই যে স্টেপ বাই স্টেপ প্রসেসটা ছিল, এখানে টোটাল চারখানা প্রসেস আছে। প্রথমে রেজিস্ট্রেশন করলে স্টুডেন্ট রেজিস্ট্রেশনে গিয়ে, দেন তোমাদের কাজ যে পেমেন্ট করে, এখানে গিয়ে পেমেন্ট করলে, আর এখানে চারখানা প্রসেস আছে total. Then final submit, final submit তোমরা এটা শো করবে, এইটা একবার দেখে নেবে সব গ্রিন হয়ে গেছে নাকি, গ্রিন হয়ে গেলে ফাইনালি সাবমিট করতে পারবে। এই ছিল এটার প্রসেস, রেজিস্ট্রেশন প্রসেস মোটামুটি। এছাড়াও ওয়েবসাইটে আবার যে আমি যাই, ওয়েবসাইটে গিয়ে জায়গাটা গিয়ে দেখতে পাচ্ছ এই যে student online application, student registration, মোটামুটি একটা স্টেপ বাই স্টেপ প্রসেস আমি দেখানোর চেষ্টা করলাম। ছাড়াও তোমাদের কোনো কোয়ারি থাকলে, কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। Thank you so much. Stay on the pharmacist Tanyeem.